বার্ষিক 7% চক্রবৃদ্ধি হারে 30,000 টাকার কত বছরের চক্রবৃদ্ধি সুদ 4347 টাকা হবে? দেখো আমরা যদি সূত্র দিয়ে এটা করি, কিভাবে করব আগে দেখে নাও। আমরা কি জানি সূত্র এ ইকুয়ালস টু মানে সুদ আসল, এখানে আসল হচ্ছে 30,000 টাকা আর সুদ হচ্ছে 4347 টাকা। তাহলে সুদ প্লাস আসল কত হয়ে যাচ্ছে? 30,000 প্লাস এটা 34,347 টাকা। তাহলে এইটা ইকুয়ালস টু আমরা কি লিখতে পারি না আসল গুণিত 1 প্লাস আর, আর এখানে কত 7 বাই 100 এর whole to the power t, টিটাই আমরা জানি না, বাকি সব জানি। তাহলে এটা ইকুয়ালস টু আমরা কি লিখতে পারি না 34,347 বাই 30,000 গুণিত এটা ইকুয়ালস টু 1 প্লাস, আচ্ছা ভেতরটা ভেঙে নাও, 107 বাই 100 এর whole to the power t। তাহলে এদিকটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে 3 10 হাজারে হয়ে যাচ্ছে, আর এটা 3 1 1 4 1 4 4 2 7 9। এবারে দেখো এর কত পাওয়ার হলে এটা ইকুয়ালস টু 11,449 বাই 10,000 হবে। দেখো 100-র পাওয়ার কত হলে নিচটা, এখানে দুটো জিরো আছে আর এখানে চারটা জিরো আছে, তার মানে পাওয়ার 2 হবে। সিমিলারলি এখানে দেখো 3 ডিজিট আছে, এখানে 5 ডিজিট আছে, পাওয়ার 2-এর বেশি যদি হয়, দুটো পাওয়ার 2 হলে 5 ডিজিটে থাকবে, কিন্তু যখনই 3 হয়ে যাবে পাওয়ার তখন কিন্তু ডিজিটটা 7 ডিজিটে চলে যাবে, তার মানে এটা 2ই হতে পারে। দেখো একটু দেখে নাও, 107-এর পাওয়ার 2 হলে কত হয়, মানে 107-এর হোল স্কোয়ার হলে কত হয়? আমাদের মুখস্থ নিশ্চয়ই নেই 107-এর হোল স্কোয়ার, কারোর মুখস্থ থাকা সম্ভব নয়, কিন্তু এটা 107-এর হোল স্কোয়ার, 107 গুণিত 107 যদি আমরা করি, এটা গুণ করার একটা short tricks আছে। শর্ট ট্রিক্সটা কীরকম? 7 7 49, আমরা 49 বসিয়ে নিলাম, সবসময় দুটো করে ডিজিট বসাবো। এরপরে 7 একে কোনাকুনি গুণ করব, 7 একে 7 প্লাস 7 একে 7 14 বসিয়ে নিলাম। এরপরে এটা উপর নিচ গুণ করলাম, 1 একে 1। তাহলে 11,449। এখানেও দেখো 11,000, তাহলে 107-এর হোল স্কোয়ার, আবার এটা 100-র হোল স্কোয়ার, তাহলে টি ইকুয়ালস টু কত হয়ে যাবে? 2 হয়ে যাবে। তাহলে 2 বছর হয়ে যাবে আমাদের অ্যান্সার। বার্ষিক 7% চক্রবৃদ্ধি হারে 30,000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 4347 টাকা, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, এই চ্যাপ্টারের মোটামুটি একটা সবথেকে ভালো অঙ্কগুলোর একটা, যেটা প্রায় সব পরীক্ষাতেই আসতে পারে। 2500 টাকার 4% হারে 2 বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য কত টাকা? কি বলেছে? 2500 টাকার 4% হারে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের পার্থক্য কত? এর জন্য একটা short tricks আছে। short tricks কি? আমাকে আসল কত বলা হয়েছে? 2500 টাকা, এর সাথে 4% হারে, তাহলে এটা 2 বছরের জন্য সবসময় যখন 2 বছর বলবে তখন আমাদের এই সূত্রটা কাজ করব। কীরকম? আসলের সাথে যে রেট অফ ইন্টারেস্টটা বলেছে 4%, 4% মানে কি 4/100, এটাকে দুবার গুণ করে দেবো, 4/100 গুণিত 4/100, তাহলেই আমরা অ্যান্সার পেয়ে যাবো ডাইরেক্ট। কী হচ্ছে? 0 0 0 0 কেটে দিলাম, 25 4-এ 4 4 কেটে গেল, তাহলে অ্যান্সার কত? 4। Option D is the answer. কী করলাম? আসলের সাথে যত রেট অফ ইন্টারেস্ট বলেছে সেটা আমরা দুবার গুণ করব, 4/100 ইন্টু 4/100। আমরা হোল স্কোয়ার করে করতে পারি, কিন্তু সেখানে কাটাকাটি করতে গেলে তখন একটু আবার ওকে ভাঙো, তার জন্য আমরা দুবার গুণ করে নিলাম, 4/100 ইন্টু 4/100 ইকুয়ালস টু 4। আর একটা এইভাবে অঙ্ক দেখো, 5000 টাকার 12% হারে 2 বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য কত টাকা? তাহলে কি করব? একই সিস্টেম আমাদের, ওখানেও ছিল চক্রবৃদ্ধি সরল সুদের পার্থক্য, এখানেও চক্রবৃদ্ধি সরল সুদের পার্থক্য, ওখানেও 2 বছর ছিল, এখানেও 2 বছর আছে। তো 2 বছর যখন থাকবে আমরা সূত্র একটা শিখলাম কি না, আসল যেটা রয়েছে 5000, তার সাথে রেট অফ ইন্টারেস্ট দুবার গুণ করব, মানে 12% ইন্টু 12%, পার্সেন্ট মানে 12/100 ইন্টু 12/100। দুটো জিরো দুটো জিরো কেটে দিলাম, আবার এক 50 দুয়েই কেটে দাও, 2 6, তাহলে 12 6 72 হয়ে যাবে answer, option B is the answer. তাহলে 5000 টাকার 12% হারে 2 বছরের চক্রবৃদ্ধি আর সরল সুদের পার্থক্য কত? 72 টাকা। এবারে আসল দেওয়া ছিল, আমরা সুদের পার্থক্য বের করলাম, এরপরে কি করব? উল্টোটা করব, সুদের পার্থক্য দেওয়া আছে, তাহলে আসলটা কত হবে সেটা বের করব। চলো দেখা যাক। তাহলে যখন আসল দেওয়া ছিল পার্থক্য বের করছিলাম, কি করছিলাম? আসলের সাথে দুবার রেট অফ ইন্টারেস্টটা গুণ করে দিয়েছিলাম। তাহলে যখন উল্টোটা করব তখন কি করব?
এখানে কি দেওয়া আছে, কত টাকার 5% হারে 2 বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য 16 টাকা হবে। এখানে পার্থক্যটা দেওয়া আছে, আমাকে আসলটা বের করতে হবে। তো পার্থক্য দেওয়া আছে কত, 16 টাকা। তাহলে আসল বের করার জন্য কি করব, ওটাকে জাস্ট উল্টে দেবো। ওখানে কি করেছিলাম, রেট অফ ইন্টারেস্টটা জাস্ট গুণ করে দিয়েছিলাম, মানে 5%কে 5 গুণিত 5/100 করে দিয়েছিলাম, দুবার গুণ করে দিয়েছিলাম। এখানে 5% মানে 5/100কে উল্টে দেবো। কি করব, উপরে 100 আর নিচে 5 দিয়ে, যেহেতু 2 বছর তাহলে দুবার গুণ করে দেবো। এটা কাটাকাটি করলেই অ্যান্সার পেয়ে যাবো। 5 5-এ 25, 4-এ 16, 4-এ 6400 টাকা অ্যান্সার হয়ে যাবে। Option B is the answer. এবারে দেখো 2 বছরের মোটামুটি হয়ে গেল, এখন 3 বছর এসছে। তো 3 বছরের জন্য সূত্রটা জাস্ট একটু চেঞ্জ করতে হবে। 1000 টাকা 10% হারে 3 বছরে চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য কত টাকা? এখানে আমরা আগে যেটা করেছিলাম, কি করেছিলাম, 1000 টাকার সাথে 10% হারে, যেহেতু দুবার ছিল, দুবার 10/100 গুণ করে দিচ্ছিলাম, সরি, তাই তো। এবারে কি করব আমরা, এটা এতদূর যা ছিল তাই রাখলাম। এরপরে যেহেতু তৃতীয় বছর হচ্ছে, সেক্ষেত্রে আমাদের একটু এক্সট্রা অ্যাড করতে হবে। কি করব, এর সাথে 300, যেহেতু 3 বছর সেই জন্য 300 প্লাস রেট অফ ইন্টারেস্ট কত, 10, 300 প্লাস 10 বাই 100 করতে হবে। এই জায়গাটা একটু মাথায় রাখতে হবে। আগে কি করছিলাম, প্লেন গুণ করে দিচ্ছিলাম 10% দুবার, আর 3 বছর যখন হবে তখন শুধু এটা গুণ করলে হবে না, তার সাথে আমাকে 300 যোগ করতে হবে। এই 300টা এটা মুখস্থ করে রাখতে হবে, এটা মনে রাখতে হবে যে 300 যোগ করতে হচ্ছে থার্ড সময়, 300 plus rate of interest by 100। এবারে কাটাকাটি করব, দুটো জিরো, দুটো জিরো, দুটো জিরো, দুটো জিরো, এখানে একটা জিরো, এখানে একটা জিরো, তাহলে এখানে পড়ে থাকলো 310 আর নিচে রইল 10, তাহলে 310 বাই 10 মানে 31 টাকা। অপশন বি হয়ে যাবে অ্যান্সার। তো এই সূত্র ধরে আমরা করতে পারি। আর একটা সিস্টেম যদি মনে রাখতে চাও দেখতে পারো, ধরো 1000 টাকা আমরা টোটাল 3 বছরে কোনটায় কত সুদ পাচ্ছি, এক ফার্স্ট বছর, সেকেন্ড বছর, থার্ড বছর। তাহলে ফার্স্ট বছর 1000 টাকায় আমি সব সরল সুদ যদি হতো কি হতো, প্রত্যেক বছর 100 টাকা করে পেত। আর যখন চক্রবৃদ্ধি সুদ হচ্ছে তখন কি 100 টাকা করে তো পাচ্ছেই, তারপরে ফার্স্ট বছর 100 টাকাই পাচ্ছে, দ্বিতীয় বছর কি হচ্ছে 100 টাকা পাচ্ছে প্লাস মানে এর সুদ পাচ্ছে 100 টাকা, আবার এই যে এটা কি হচ্ছে দ্বিতীয় বছরে এটাই প্রিন্সিপাল হয়ে যাচ্ছে, এটা প্লাস এটা। তো এটার জন্য মানে এই 100 টাকার জন্য আরও 10 টাকা সুদ পাচ্ছে। আবার তৃতীয় বছরে এর জন্য 100 টাকা সুদ পেল, এর জন্য 10 টাকা সুদ পাবে, আবার এইটার জন্য আবার 10 টাকা সুদ পাবে, প্লাস এই 10 টাকার জন্য 1 টাকা সুদ পাবে। তাহলে দেখো শুধু সরল সুদ পাচ্ছে কত? 300 টাকা। আর এইগুলো কি পাচ্ছে? এটা হচ্ছে আমার Compound Interest চক্রবৃদ্ধি সুদ। মানে 2 বছরের জন্য তার এখানে 10 টাকা এক্সট্রা পাচ্ছে, আর 3 বছরের জন্য যখন হয়ে যাচ্ছে টোটাল এইটা মানে এখানে 21 প্লাস 10 31 টাকা সে এক্সট্রা পেয়ে যাচ্ছে। নেক্সট দেখো জাস্ট উল্টোটা, কত টাকার 20% হারে 3 বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য 1280। আগে আসল দেওয়া ছিল, পার্থক্য বের করতে বলছিল, এখন পার্থক্য দেওয়া আছে, আসলটা বের করতে বলা হয়েছে। তাহলে এখন কি করব না, পার্থক্য যেটা দেওয়া আছে লিখে নিলাম 1280। এরপরে কি করব, জাস্ট উল্টে দেব। তখন 20%কে 20/100 লিখছিলাম, এখন 100/20, দুবার করব এটা। যেহেতু 3 বছর বলেছে, তৃতীয় বছরের বেলায় কি করব, ওখানে কি করছিলাম 300 প্লাস 20/100 করছিলাম, এখানে 100/300 প্লাস 20 মানে 320 বা 300 প্লাস 20 লিখতে পারো। ডাইরেক্ট আমি 320 লিখে নিচ্ছি। কেন করলাম? সবসময় আমাকে 300 যোগ করতে হবে, তৃতীয় বছরের ক্ষেত্রে সবসময় এখানে আমাকে 300 যোগ করতে হচ্ছে। তাহলে এবারে কাটাকাটি করতে পারো, 0 0 দুটো কাটলাম, উপরে দুটো কাটলাম, এখানে একটা কাটলাম, এখানে একটা কাটলাম, 32 4-এ 128, তাহলে নিচে দুটো 2 আছে, 4 4 কেটে গেল, তাহলে ওপরে থাকছে 100 গুণিত 100 মানে 10,000 টাকা, অপশান বি হয়ে যাচ্ছে অ্যান্সার। তাহলে থার্ড বছরের ক্ষেত্রে যখন উল্টোটা হচ্ছে কি করলাম, সুদের পার্থক্য যেটা দেওয়া আছে তার সাথে রেট অফ ইন্টারেস্টকে 20 মানে 20/100 তাকে জাস্ট উল্টে দিলাম, দিয়ে দুবার উল্টে লিখলাম, আর তৃতীয়বার 100/300 প্লাস 20। সবসময় আমাকে এই 300টা যোগ করতে হবে তৃতীয় বছরের ক্ষেত্রে, এটা মনে রাখতে হবে। নেক্সট দেখো কি বলেছে, কত টাকার 50% হারে 3 বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য 26,250 টাকা হবে। এক্ষুনি করলাম একটা এই ধরনের, তাহলে কি করব, পার্থক্যটা আগে লিখে নিলাম, ইন্টু এখানে 50% বলা আছে, তাহলে 100/50 দুবার লিখে নিলাম, আর তৃতীয়বারে কি করব? ইন্টু 100 বাই 300 প্লাস 50, মানে 300 প্লাস 50 350। আবার কাটাকাটি করো, 50 দুয়ে 50 দুয়ে 0 0 এর সাথে কাটো, 5 7-এ 5 5-এ 25, 1 2 2 2 5 5-এ 7 দিয়ে কেটে যাবে নিশ্চয়ই, 7 7-এ 49, 3 5 75 হয়ে গেল। তাহলে 75 দুয়ে 150 দুয়ে 300, শেষে দুটো জিরো, মানে 300-র পরে দুটো জিরো জুড়ে দিলাম, মানে 30,000 টাকা অ্যান্সার হয়ে যাবে অপশান সি। নেক্সট দেখো কি বলা আছে, কত টাকা 2 বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদ যথাক্রমে 2100 টাকা ও 2000 টাকা। চক্রবৃদ্ধি সুদ 2100 আর সরল সুদ 2000 টাকা। কত বছরে? 2 বছরে। তাহলে 2 বছরে যখন এই টাইপের কোশ্চেন থাকবে, এর জন্য একটা সূত্র আছে। সূত্রটা কীরকম না, 2, এটা সরল সুদটা আগে বের করছি, ঠিক আছে? তো সরল সুদ এটা ইকুয়ালস টু হয়ে যাবে 2 ইন্টু এই দুটোর পার্থক্য, পার্থক্য কত? 2100 মাইনাস 2000 মানে 100 টাকা, বাই সরল সুদ কত? 2000 টাকা ইন্টু 100, এত পার্সেন্ট হয়ে যাচ্ছে এদের সরল সুদের হার। আগে আমাকে সুদের হারটা বের করতে হবে, তবে গিয়ে আমি এটা বের করতে পারবো আসলটা। তাহলে 0 0, এখানে 0 0 কেটে দিলাম, 0 0 2 2, তাহলে আর ইকুয়াল টু কত পেলাম? 10%। তার মানে 10% 2 বছরে টোটাল কত? 20%। তাহলে 20% ইকুয়ালস টু সরল সুদটা আমি দেখবো, সরল সুদ দিয়ে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে 2 বছরে রেট অফ ইন্টারেস্ট যদি 10% হয়, 2 বছরে কত? 20%। আর এখানে 2 বছরের সরল সুদ কত? 2000 টাকা। তাহলে 20% ইকুয়ালস টু 2000 টাকা। 100% ইকুয়ালস টু কত হয়ে যাবে? 20-র পরে দুটো জিরো, তাহলে 100-এর পরেও দুটো জিরো হয়ে যাবে, তাই তো? অপশান বি হয়ে যাবে 10,000 টাকা। তো এই টাইপের যখন কোশ্চেন থাকবে, এটাকে একটু যদি ভেঙে দেখা যায় তাহলে সূত্র ছাড়াও করা যাবে। কীরকম দেখো, আমার 2 বছরের সরল সুদ কত? 2000 টাকা। তার মানে প্রত্যেক বছর আমি সরল সুদ কত পাচ্ছি? 2000-এর অর্ধেক। 2 বছরে 2000 মানে প্রত্যেক বছর 2000 বাই 2, 1000 টাকা করে আমি সরল সুদ পাচ্ছি, তাই তো? এবারে দেখো, এই যে সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ 2100 টাকা হলো, মানে পার্থক্য কত হলো? 100 টাকা। এই পার্থক্যটা কেন এলো? আমি দ্বিতীয় বছরে এই সুদের উপরে আবার 100 টাকা সুদ পেলাম বলেই না পার্থক্যটা এসছে। তাহলে আমি 1000 টাকায় কত সুদ পেয়েছি ওই রেট অফ ইন্টারেস্টে? আমার রেট অফ ইন্টারেস্ট না জানলেও হয়ে যাবে এখানে। তাহলে 1000 টাকায় আমি 100 টাকা সুদ পেয়েছি, তাই তো? তাহলে 100 টাকা সুদ যদি 1000 টাকায় পাই, আমি এই 1000 টাকা সুদটা কত টাকায় পেলাম? 100 টাকা সুদ পেলাম 1000 টাকায়, মানে জাস্ট একটা জিরো বেড়ে যাচ্ছে। তাহলে 1000 টাকা, এই 1000 টাকা সুদটা আমি কার উপরে পেয়েছি? নিশ্চয়ই আরও একটা জিরো বেড়ে গেলে 10,000 টাকার উপরে। তাহলে এটাই আমার আসল হয়ে যাচ্ছে। আমি এটা ভালো করে বোঝো, আমার এই 1000 টাকাটা আমি কোথায় পেলাম? সরল সুদ 2 বছরে 2000 টাকা, তাহলে সরল সুদ এক বছরে কত হয়ে যাবে? 2000 বাই 2 মানে 1000 টাকা। আর এই 1000 টাকার জন্য আমি এখানে চক্রবৃদ্ধি সুদ আমার 2 বছরে 2100 টাকা হয়েছে, মানে এই 1000 টাকার সুদ আমি এক্সট্রা পেয়েছি 100 টাকা, যার জন্য আমার চক্রবৃদ্ধি সুদ 2100 টাকা হয়েছে। তাহলে 1000 টাকার জন্য যদি 100 টাকা পাই, তাহলে এই 1000 টাকা সুদ আমি কার জন্য পাবো? মানে আমি যদি বলি এখানে 100 টাকা সুদ পেয়েছি 1000 টাকায়, তাহলে 1000 টাকা সুদ কত টাকায় পাবো? এইটা বাই 100 ইন্টু 1000, তাহলে দুটো জিরো কেটে দিলে এটা আমার অ্যান্সার হয়ে যাচ্ছে 10,000 টাকা। তাহলে এখানে আমাকে সূত্র দিয়ে আরও বের করতে হবে না, মানে রেট অফ ইন্টারেস্ট বের করতে হবে না, ডাইরেক্ট আমি অ্যান্সার পেয়ে যাব। এটাকেই আমরা যদি সূত্রে কনভার্ট করে নিতে চাই, দেখো জাস্ট কোনটা গেল 18টা, তাই তো? এটাকে আমরা যদি সূত্রে কনভার্ট করি কি করব, 2000 টাকা 2 বছরে, মানে ও এক বছরে কত 1000 টাকা, ওই 1000 টাকাকে দুবার গুণ করো বাই পার্থক্য। কি করলাম, 1000 টাকাকে দুবার গুণ করে পার্থক্য দিয়ে ভাগ করে দেবো, তাহলেই আসল পেয়ে যাব। 0 0 0 0 10,000 টাকা অ্যান্সার হয়ে গেল। তাহলে এটাই সূত্র। কি করলাম সূত্র, 2000 টাকাকে 2 দিয়ে ভাগ করলাম, যেটা পেলাম সেটা দুবার গুণ করে নিলাম বাই পার্থক্য, দুটো সুদের পার্থক্য, ডাইরেক্ট আমরা আসল পেয়ে যাব। সূত্র হিসাবে লিখতে পারো যে সরল সুদ, এটা 2 বছরের জন্য শুধুমাত্র, ঠিক আছে, সরল সুদ বাই 2 তার হোল স্কোয়ার বাই বাই সুদের পার্থক্য, তাহলে ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। ঠিক আছে, সরল সুদ বাই 2 তার হোল স্কোয়ার, মানে দুবার গুণ করব বাই সুদের পার্থক্য, তাহলে ডাইরেক্ট অ্যান্সার হয়ে যাবে। এটা ইকুয়ালস টু কি না আসল। ঠিক আছে, তো ওই একই টাইপের আরেকটা কোশ্চেন এসছে, দেখো আমরা ডাইরেক্ট এখানে সূত্রটা অ্যাপ্লাই করে দেখি হচ্ছে কীরকম। কী করেছি, সরল সুদ এখানে কত 500 টাকা 2 বছরের, তাহলে 500-র অর্ধেক কত 250, দুবার গুণ করে নিলাম, বাই সুদের পার্থক্য 500 আর 512 টাকা 50 মানে 12 টাকা 50, 12.5 দিয়ে 25কে কাটলে 2 0, 20 দুনি গুণিত 250, 25 দুয়ে 50, 5000 টাকা। এখানে তো সুদের হার চেয়েছে, তাহলে আসল হয়ে গেল কত 5000 টাকা, আর সুদের হার কত প্রত্যেক বছর 250 টাকা, তাহলে 250 বাই 5000 করে ইন্টু 100% করতে পারো। 0 0 কেটে গেল, 50 5-এ 5% অপশান ডি। আর না হলে আগের যে সূত্রটা দেখিয়েছিলাম সেভাবেও করা যেতে পারে। কি দেখিয়েছিলাম না 2 ইন্টু সুদের পার্থক্য কত 12.5 বাই সরল সুদ কত ছিল 500 ইন্টু 100%, দুটো জিরো দুটো জিরো কেটে দিলাম, 12.5 দুয়ে 25, 25 বাই 5 মানে 5%, অপশান ডি হয়ে যাবে। যেভাবে শুধু যখন সরল সুদ বলবে তখন এটাই করবে, 2 আগে <coughs> লিখে দিয়েছিলাম, নাহলে আরেকবার লিখে দিচ্ছি। কি বলছে, 2 ইন্টু সুদের পার্থক্য বাই সরল সুদ ইন্টু 100%। এটা কিসের জন্য না সরল সুদের হার, rate of interest R equals to এটা, ঠিক আছে। আর আসল যখন বের করব তখন হয়ে যাচ্ছে সরল সুদ বাই 2 এর হোল স্কোয়ার বাই সুদের পার্থক্য, এটা ইকুয়ালস টু আসল মানে পি।
ঠিক আছে, এর পরেরটা কী রয়েছে? আচ্ছা, এটাও করে দিই, তারপরে দেখো। কোনো আসলের 2% হারে 2 বছরের সরল সুদ 160 টাকা হলে চক্রবৃদ্ধি সুদ কত টাকা? দেখো, এটা যদি আমরা সূত্র ধরে করতে পারি অনেকটা লেন্দি হয়ে যাবে, আমি সূত্রে যাচ্ছি না, ডাইরেক্ট কিভাবে হচ্ছে দেখো। 2 বছরের সরল সুদ 160 টাকা, তার মানে প্রত্যেক বছর সে 80 টাকা করে সরল সুদ পেয়েছে, তাই তো? তাহলে ফার্স্ট বছর 80 টাকা পেলো, সেকেন্ড বছরে 80 টাকা পেলো। এবারে বলছে চক্রবৃদ্ধি সুদ কত টাকা হবে? আচ্ছা, চক্রবৃদ্ধি সুদের জন্য ফার্স্ট বছর যা পাচ্ছিল তাই থাকবে, চেঞ্জটা কখন হবে? সেকেন্ড বছরে। সেকেন্ড বছরেও সরল সুদের মতন 80 টাকা পাবে, কিন্তু চক্রবৃদ্ধি সুদ মানে এই 80 টাকার উপরে আরও 2% সে পাবে। তো 80 টাকার 2% মানে 80 গুণিত 2 160 বাই 100, that is 1.6। তাহলে টোটাল সে চক্রবৃদ্ধি সুদ কত পাবে? 80 80 160 প্লাস 1.6, that means 161.6 টাকা। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। এই টাইপের যখন কোশ্চেন থাকবে একদম ইজিলি, কোনো সূত্রর দরকার নেই, কোনো কিছু দরকার নেই। 2 বছর বলেছে 160 টাকা, অর্ধেক করে দিলাম, 80 80 করে দিলাম, তো সেই 80 টাকার উপরে আমাকে আবার 2% নিয়ে নিতে হবে, দিয়ে এই 160-এর সাথে যোগ করতে পারো বা 80 80 160-এর সাথে যেভাবে খুশি যোগ করো, এইটা যোগ করে দিলেই আমার চক্রবৃদ্ধি সুদ হয়ে যাবে।